হ্যাঁ, গুলি।
আজ এই মুহূর্তের সবথেকে বড় খবর, গা শিউরে ওঠার মতো ভয়ঙ্কর ঘটনা। সত্যি এমনটাই ঘটেছে মালদার চাচলে। আসুন বিস্তারিত জেনে নিই। বড়দিনের সন্ধ্যায় চাঁচল বাজারে নামকরা সোনার দোকানে ভয়াবহ ডাকাতি, চলল গুলি, ব্যাপক আতঙ্ক এলাকায়। প্রশ্নের মুখে মানুষের নিরাপত্তা। বড়দিনের সন্ধ্যায় উৎসবের মেজাজে মেতে উঠেছিল এলাকা। কার্নিভালের অনুষ্ঠান দেখতে পথে নেমেছিল ৮ থেকে ৮০, কিন্তু মাঝে ছন্দপতন ঘটল। চাঁচলের সদরের বাজার এলাকায় নামকরা একটি সোনার দোকানে ভয়াবহ ডাকাতি। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, মোটর বাইকে করে এসেছিল ৫ জনের ডাকাত দল। প্রত্যেকের মাথায় ছিল হেলমেট, হাতে ছিল বন্দুক। ওই সোনার দোকানে যা যা গয়না ছিল সবটাই খোয়া গেছে। ক্ষয়ক্ষতির নির্দিষ্ট পরিমাণ জানা না গেলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেই মনে করা হচ্ছে। ডাকাতি করে বেরোনোর সময় শূন্যে গুলি চালায় ডাকাতরা, যার ফলে স্থানীয় মানুষজন আতঙ্কে সামনে আসতে পারেনি। ডাকাতির খবর চাউর হতেই ব্যাপক আতঙ্ক চাঁচল জুড়ে। পুলিশ ঘটনাস্থলে এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। আতঙ্ক গ্রাস করেছে ব্যবসায়ীদের। প্রশ্নের মুখে সাধারণ মানুষের নিরাপত্তা। যেভাবে ডাকাতরা ভর সন্ধ্যায় বাজারে এসে গুলি চালাতে চালাতে ডাকাতি করে গেছে, তাতে আতঙ্কিত এলাকাবাসী। উৎসবের সন্ধ্যায় বহু মানুষ ছিল রাস্তায়, বড় রকমের বিপদ ঘটে যেতে পারত বলে মনে করা হচ্ছে।
এখানে এসে বাইকে এদিকে আসে, এদিকে আসে।
ডাকাত দলকে ধাওয়া করছে পুলিশ। স্থানীয় পঞ্চায়েত সদস্য তথা ব্যবসায়ী অমিতেশ পাণ্ডে বলেন, এই ঘটনা সত্যি ভয়াবহ, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ওই সোনার দোকানে। যা গয়না ছিল সব ডাকাতরা নিয়ে গেছে, শূন্যে গুলি চালিয়েছে ডাকাতেরা। এত মানুষ রাস্তায় ছিল, এটা খুব আতঙ্কের। আশা করি পুলিশ দ্রুত ডাকাতদের ধরতে পারবে। স্থানীয় ব্যবসায়ী উত্তম সাহা জানান, দুটি মোটর বাইকে করে ৫ জন এসেছিল, সবার হেলমেট ছিল। বেরোনোর সময় শূন্যে গুলি চালিয়েছে, তাই আমরা সামনে যেতে পারিনি। কিন্তু পুলিশ কেন এত দেরিতে এলো? আমাদের কোনো নিরাপত্তা নেই। চাঁচল ব্যবসায়ী সংগঠনের সভাপতি প্রাণগোপাল পোদ্দার উদ্বেগ প্রকাশ করে বলেন, এইভাবেই সন্ধ্যায় সশস্ত্র ডাকাত দল এলো, ১০-১৫ মিনিটের মধ্যে ডাকাতি করে চলে গেল। স্বাভাবিকভাবে ব্যবসায়ী সহ সকল মানুষ আতঙ্কিত। তাই পুলিশকে বিক্ষোভ দেখাচ্ছে মানুষ। পুলিশ নিরাপত্তা আরও জোরদার করুক আর ডাকাতদের ধরুক, এটাই চাইব। চাঁচল সদর জুড়ে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। ডাকাতদের ধরতে নাকা চেক পয়েন্টগুলোতে চলছে checking. Bureau report, ADH Bangla news.
এত বড় দুঃসাহসিক ডাকাতি এবং পাঁচজনের ডাকাত দল, প্রত্যেকের মাথায় হেলমেট ছিল, কাউকে এখনো পর্যন্ত চেনা যাচ্ছে না। ভিতরে ঢুকে সর্বস্ব লুট, একেবারে শহরের বুকে এই ধরনের ডাকাতি ভর সন্ধ্যায় উৎসবের মরশুমে।
ভয়াবহ ভয়াবহ ঘটনা। মানুষের মনে আজ একটা উৎকণ্ঠা তৈরি হয়েছে যে চাঁচল প্রপারে একটা মানে গুডউইল আছে এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে ডাকাতি হয়েছে। মানুষ তার সাথে ব্যবসায়ীরা আজ ভীষণ উৎকণ্ঠিত। তারপরে আজকে একটা বিশেষ দিন, উৎসব মুখর দিন একটা, সেখানে প্রশাসন আরও যথেষ্ট সজাগ থাকা উচিত ছিল বলে আমরা মনে করছি।
বলছি দাদা, স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে পুলিশকে ঘিরেও তারা বিক্ষোভ দেখায়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশ নাকি একটু দেরিতে এসছে। এই
মানুষ একদম খোদ চাঁচল শহরে, একদম বুকে, চাঁচলের বুকে ভর সন্ধ্যা 6টা 40 মিনিটে যে দুঃসাহসিক ঘটনা ঘটিয়ে দিয়েছে, তাতে মানুষ আতঙ্কিত হওয়ার যথেষ্ট কারণ আছে। প্রশাসনকে আগামীতে অনেক বেশি সচেষ্ট হতে হবে যাতে এ ধরনের ঘটনা না ঘটে।
আপনারা কতটা আতঙ্কিত ব্যবসা?
সম্পূর্ণভাবে আঘাত আতঙ্কিত, কারণ যে সময় ঘটনাটা ঘটেছে এটা আমাদের প্রত্যেক প্রতিষ্ঠান, প্রত্যেকটি দোকান সেখানে খোলা ছিল। হ্যাঁ, এই ধরনের ঘটনা এই ভর সন্ধ্যায় যদি ঘটে তাহলে বলতে হবে যে প্রশাসন অনেক বেশি শিথিল ছিল।
তাহলে কোথাও কি পুলিশের একটা হালকা নজরদারি দেখাই যাচ্ছে? একেবারে ডাকাত দল শহরের বুকে ঢুকে যাচ্ছে।
একদম একদম মানুষের এই অভিযোগ উপেক্ষা করা যায় না।
কি নাম,
প্রাণগোপাল,
কি দায়িত্বে রয়েছে?
আমি চাঁচল মার্চেন্ট সার্ভিসের।
কি হয়েছে, কি দেখলেন, কি পরিস্থিতি?
দেখলাম যে তিনজন আসলো বাইক নিয়ে, ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে ঢুকে যা কিছু ছিল ওদের সব কিছু নিয়ে চলে গেলো। আমরা যখন আসলাম তখন একটা ফায়ার করলো, আর এই দিক দিয়ে ভেঙে গেলো। কিন্তু
বন্দুক ছিল হাতে ওদের?
বন্দুক ছিল, কিন্তু তিনজন পাঁচজন ছিল।
বন্ধু পাঁচজন ছিল, পাঁচজন, পাঁচজন।
এই বাইক ছিল কটা মোট বাইক?
বাইক দুটো আছে, দুটো বাইক আছে।
বাইক একটা বাইক দুটো আছে, কিন্তু আমি একটা দেখেছি সুপার স্প্লেন্ডার বাইক আছে একটা, কিন্তু
বাইকের নাম্বার প্লেট কিছু ছিল লক্ষ্য করেছেন?
না, ওগুলো লক্ষ্য।
নম্বর প্লেট ছিল, কিন্তু ওরা লক্ষ্য করিনি আমরা।
দুষ্কৃতীদের মুখ কি কোনো কাপড় দিয়ে ঢাকা ছিল?
হেলমেট দিয়ে ঢাকা ছিল।
যখন যাই তখন কি কি দেখাচ্ছিল, ভয় দেখাচ্ছিল? এই
হ্যাঁ হ্যাঁ, ভয় দেখাচ্ছিল পিস্তল দিয়ে, কোথায় কেউ আসলে গুলি করে দেবো।
হ্যাঁ, পিস্তল এক ফায়ার মেরেছে।
গুলি কি চলেছে?
এই যে
কোনো গুলি চলেছে?
হ্যাঁ, একটা ফায়ার
হ্যাঁ, একটা ফায়ার হয়েছে, ফায়ার হয়েছে।
আজকে এমন এমন ভোর সন্ধ্যায় এমন ঘটনা ঘটলো, কি বলবেন?
আমরা কি বলবো, যাতে ওদের দোষীদের ধরা হোক, আর যা কিছু নিয়ে গেছে সব কিছু করা হোক, আর ওদের শাস্তি চাই।
সব
আপনারা কতটা আতঙ্কিত?
অনেক যার মধ্যে বলার শেষ নাই এখন যে।
অনেক। এই যে এই 7টার মধ্যে যে গল্পটা হয়ে গেল, আমরা এত তো প্রচন্ড
হ্যাঁ,
আপনার নাম?
আতঙ্কিত।
আমার নাম মুক্তার আলম।